ঘড়ির কাঁটায় এগারোটা, তখনও বন্ধ স্কুলের গেট, পড়ুয়ারা বাইরে দাঁড়িয়ে। এগারোটা করে বাজলেও দেখা নেই কোনো শিক্ষকের, এমনকি রাঁধুনিরাও অপেক্ষায়। ঘড়ির কাঁটায় যখন এগারোটা আটত্রিশ, তখন এন্ট্রি প্রধান শিক্ষকের। তারপরে অভিভাবকদের সাথে জড়িয়ে পড়ে বচসায়, জড়িয়ে পড়ে প্রধান শিক্ষক শওকত মণ্ডল।
বলো দেখি।
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো। এই কি আমাকে লেট করছে? লোকগুলো আমি
আমাকে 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 কে গেল করলো? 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 হ্যাঁ, কে গেল করলো? আমাকে করছে। আমি একটা শিক্ষক এসে আমাকে দিচ্ছে।
শিক্ষক না, আপনার হাতে ভদ্রতা দিই, ভদ্রতা কথা বলছে।
ভদ্রতা না, আমার থেকে তুমি এত বেশি চিনি হলো কোন জায়গা?
হ্যাঁ বাবা, ছেলে আমার ছেলে স্কুলে বলার অধিকার।
হ্যাঁ, তুমি আমার থেকে এত বেশি তুমি চিনি হয়ে গেছে। হ্যাঁ,
এমনিতে স্কুলে দেরি, তারপরে আবার অভিভাবকদের আঙুল তুলে শাসানি প্রধান শিক্ষকের। মেজাজ হারিয়ে ফেলেন প্রধান শিক্ষক, জানিয়ে অবাক অভিভাবকেরা। সোমবার এই ঘটনা মুর্শিদাবাদের ডোমকল ব্লকের বৃন্দাবনপুর খোসালপুর শিশু শিক্ষা কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, প্রধান শিক্ষকের বাড়ি এলাকাতেই, তবুও সঠিক সময় স্কুলে আসেন না, কোনোদিন দেখা মেলে না স্কুলের সময়। এগারোটার পর স্কুলে এসে গেটের তালা খুললে পড়ুয়ারা ক্লাসে ঢুকতে পারে, তার আগে বাইরেই অপেক্ষা করতে হয় পড়ুয়াদের। শুধু কি তাই, এই অভিযোগ করতে গেলে মেজাজ হারিয়ে ফেলেন প্রধান শিক্ষক।
ভালোটা দেখবো না।
তুমি বলো দেখি।
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো। এই কি আমাকে লেট করছে? লোকগুলো আমি
আমাকে আমাকে আমাকে
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
গ্রামের মাস্টার, গ্রামের ছাত্র, একটু খাবার পরিবেশ ভালো দিবে, টাইমটা স্কুলে খুলবে, ঠিক আছে, এটাই আমাদের আবেদন। আর এখানকার মতো মানে ডোমগুলো খুঁজলে পাওয়া যাবে না। এখানকার মতো এত নোংরা পরিস্থিতি আর এত খাবার কোয়ালিটি এত খারাপ, এত খারাপ।
আজ পর্যন্ত খাবারের কোনো রেকর্ড নাই।
উনি মাস্টারের কথা বলছি, আমি মাস্টারের কথা বলছি, এক সেকেন্ড কথা বলতে দেন না, কথা শুনে মাস্টারকে জিজ্ঞেস করলাম, মাস্টারকে জিজ্ঞেস করছি এখন মধ্যে হেডমাস্টার এখান থেকে বলছে হেডমাস্টারকে ফোন করো, বলো হেডমাস্টার বেশি বিশাল কাজ থাকে।
এই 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 আসাদুল শোনো, এই কায়দা করে ক্লিককে তোমাকে এখানে নিয়ে গেছে, শুনলে? হ্যাঁ, একটা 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 হিংসামূলক কথাবার্তা বলছে, হিংসামূলক কথাবার্তা বলছে। হেডমাস্টার বহু কাজ থাকতে পারে, আমারও ছেলে অসুখ বাড়িতে, আমার ছেলে অসুখ
স্টুডেন্টকে রাখতে আসলে বলে চলো লালবাগ দিয়ে ঘুরে আসি, কোন সব মাস্টারে বলে এটা? হ্যাঁ, ও আমাকে শেখাচ্ছে, আমার ভদ্রতা আমাকে শেখাচ্ছে ও? হ্যাঁ, খোলা নেই। আমার ছেলে, আমার ছেলেকে স্কুলে ফ্যামিলি রাখতে আসলে এরকম এরকম উল্টো পাল্টা প্রশ্ন করে, আর আমাকে মাস্টার গাড়ি শেখাচ্ছে যে রাগ তুলছে।
ঢোকা ঘরে।
শুধু এই অভিযোগই নয়, মিড ডে মিলের রান্নার উপকরণ খুবই নিম্নমানের জানিয়ে সরব হয়েছিলেন খোদ রাঁধুনিরাই। তবুও কে শোনে কার কথা, নিম্নমানের উপকরণ দিয়েই চলে রান্না, তাতে অনেক পড়ুয়াও স্কুলে আসতে নারাজ। তবে এই অভিযোগ ফের রাঁধুনির। তারা জানান, পচা পেঁয়াজ থেকে সাধারণ জিনিস দিয়ে রান্না করান প্রধান শিক্ষক, যা করতে বাধ্য হয় রাঁধুনিরা।
প্রায় বলে যে মাস্টার এইভাবে ছেলেপিলে খাওয়ায়েন না, অল্প বাচ্চা হয়, দশ বারো টাকার বাচ্চা হয়, তোমাদের যে খাবারটা একটু ভালো করে খান তাহলে ছাত্ররা আসবে। এবার আমার লাতনি রাস্তা চায় না, ওই খাবার ভালো দেয় না দেয় না, আমি যাবো না স্কুলে যাবো না তাই করে।
একদম নিম্নমানের, সেটা আপনারা
হ্যাঁ, এবার রান্না করতে যে আমরা রাগ করে কিছু কিছু ফেলেও দিই।
দশটা পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ পচা ফেলে দেবে সে পেঁয়াজটা।
পেঁয়াজ কোনোদিন ভালো দেবে না, ওই পাঁচটা ছটা যা পেঁয়াজ দেবে তো অবস্থা। প্রত্যেক দিন সপ্তাহ বাই সপ্তাহ, মাসকে মাস ওই রকমই দেয় মাস্টার। মাস্টারকে প্রায় আমি জানাই, মাস্টার কিন্তু শুধরালো না, ওরকমই থাকলো। ডিম তো দেয়ই না, কবে মাস্টার ডিম দিয়েছে? ডিম তো দেয়ই না। না ডিম ভাত যদি দেয় কিরকম দেবে জানো? এই দু প্যাকেট সোয়াবিন দেবে, এক দু প্যাকেট সোয়াবিন দেবে
হ্যাঁ,
আর এক কেজি আলু দেবে, আর ওই ডাল ওই ডাল কটা দিবে, ওই দিয়ে মিক্সচার করে মানে ওইটা রান্না হয়।
এই সমস্যা কতদিন ধরে থাকবে সেটাই এখন দেখার। তবে ওই শিশু শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষককে সাংবাদিক প্রশ্ন করলে এড়িয়ে গিয়ে অভিভাবকদের উপরই অভিযোগ খাড়া করেন তিনি।
অভিযোগ উঠছে আপনারা সঠিক টাইমে স্কুলে আসছেন না, কারণটা কি?
আমি আমি বুঝে বুঝে শুনিলাম, হ্যাঁ, এটা লোকাল school শুনিলাম, হ্যাঁ, আর আমি হেডমাস্টার, আমাকে একটু এদিক ওদিক যেতে হয়, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, হয়তো এখনই স্কুলের কাজে আবার করে চলে যাবো।
সঠিক টাইমে কেন আসতে পারেন না?
সঠিক টাইমে তো আসা হয়, মাঝে মাঝে একাদিন ব্যতিক্রম হতে পারে।
আজকে তো আপনি ঢুকছেন এগারোটা চল্লিশে, তাহলে
এগারোটা চল্লিশে না, এগারোটা আটত্রিশে আমি না, আমি আরো আগে এখানে একটা গার্জেনের সাথে কথা বলছিলাম, এখানে আসমাতের সাথে কথা বলছিলাম, ওখানে পনেরো মিনিট কথা বললাম।
এই যে এই যে মাথার যে চল্লিশ চল্লিশ মিনিট টাইম যে অতিবাহিত,
আমার এগারোটা পনেরোতে মানে ঢুকে পড়তাম, এখানে পনেরো মিনিট কথা, একটা গার্জেন একটা অভিযোগ করছিল তার ছেলের মারুটি বাড়ি কেন, হ্যাঁ, তার জন্য শুনছিলাম।
গ্রামবাসী অভিযোগ তুলছেন যে আপনারা সঠিকভাবে সঠিকভাবে স্কুলে আসছেন না এবং বাচ্চাদেরকে সঠিক মতো দেখভাল করছেন না।
কে তুলছে অভিযোগ? বাচ্চা গার্জেন গার্জেন বলে দাও বাচ্চা গালাকে সঠিকভাবে স্কুল আসতে, হ্যাঁ, গার্জেনরা বাড়িতে নিয়ে বসে থাকে, ছেলেগুলো পাঠায় না। আমি বাড়ি বাড়িতে ডেকে নিয়ে আসি, হ্যাঁ, গার্জেন গালকে একটু ভালো করে সজাগ করে দিও।